মুন্সিগঞ্জের শ্রীনগরে সমসাবাদ মোল্লাবাড়ী জামে মসজিদের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলার ষোলঘর ইউনিয়নের সমসাবাদ মোল্লাবাড়ী জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে এ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সমসাবাদ মোল্লাবাড়ী জামে মসজিদের সভাপতি নুরুল হক মেম্বারের সভাপতিত্বে ও খতিব মুফতি বিল্লাল আলী হাসানের পরিচালনায় প্রধান বক্তা হিসেবে ওয়াজ করেন হজরত মাওলানা বিন ইয়ামিন সাদি ও মাওলানা খালেদ সাইফুল্লাহ নোমানী। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি দেওয়ান নাসিরুল হক, শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, ইয়াসমিন দেলোয়ার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক দেলোয়ার হোসেন, বিশিষ্ট শিল্পপতি শাহ আলম চৌধুরী, আনিসুর রহমান রাহিম, ঝিলু হাওলাদার, হাজী মোহাম্মদ দিলু, মোহাম্মদ উজ্জ্বল হোসেন সহ আরও অনেকে।
এই শমসাবাদের মানুষের সাথে কিন্তু আমার একটা সুসম্পর্ক আছে। সবসময় তারা ডাকলে আমি আসি, আবার আমি ডাকলেও কিন্তু তারা আমার কাছে যায়। যাই হোক, আমি মসজিদে এসেছি, আপনাদের ওয়াজ মাহফিলে এসেছি, মসজিদে গিয়েছিলাম, দেখলাম। আমি মসজিদের জন্য এই ওয়াজ মাহফিলে আপনাদের 50,000 টাকা আমি দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে যদি কোনো উন্নয়ন প্রয়োজন পড়ে আমাকে বলবেন, আমি আপনাদের পাশে থেকে সাহায্য সহযোগিতা করব। কারণ হচ্ছে কি, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমি শেষ করে দিব, আমাদেরকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে। জন্মটা হচ্ছে অস্বাভাবিক, মৃত্যুটা হচ্ছে একটা স্বাভাবিক বিষয়। কাজেই মৃত্যুর আগে আমরা কি নিয়ে গেলাম সাথে করে? এই যে কোটি কোটি টাকা কামালাম, বিল্ডিং করলাম, ছেলে মেয়েদেরকে খাওয়ালাম।